হ্যালো এভরিওয়ান, দেখো এখন ঘড়িতে দশটা চল্লিশ মতো বাজে, আর আমাদের এখানের ওয়েদার দেখো, এখনও অবধি জানালার পর্দায় তুলতে পারলাম না। আর জানালার কাঁচের অবস্থা দেখো, পুরো বৃষ্টির মতো জল টপ টপ করে <laughs> গড়াচ্ছে জানালা দিয়ে। আর এটা কিন্তু বৃষ্টি না, এটা কিন্তু শিশির যেটা হয় সেটাই এটা, কারণ কুয়াশা তো নেই বাইরে, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার। ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে, বেশ কিছুদিন হয়ে গেল রোদ উঠছে না। তো আমাদের অবস্থা কেমন সেটা তো তোমরা দেখতেই পেলে, এবার তোমরা বলো তোমরা কে কেমন আছো। ভীষণ ঠান্ডা পড়েছে, সকলে কিন্তু ভালো করে থেকো আর সাবধানে থেকো। আর এই ভয়ঙ্কর ঠান্ডার মধ্যে আমি সবথেকে বড় কাজটা মানে আমি স্নানটা সেরে ফেললাম। তো এই রকম ঠান্ডায়, হাড় কাঁপানো ঠান্ডায় এর থেকে বড় কাজ তো আর কিছু হতে পারে না, তাই না? তো যাই হোক, কয়েকদিন মাত্র হলো নতুন বছর শুরু হয়েছে, আর বছরের শুরু শুরুতেই আমরা পেয়ে গেছি একটা invitation. আজ দুপুরে এক কাকুর বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ রয়েছে, তো আমরা ওখানেই যাব। সুতরাং আজকে রান্না বান্না কিছুই নেই, আর বাড়িতে রান্না বান্না না থাকলে মনে হবে যেন কোনো কাজই নেই। যাই হোক, এই ঠান্ডায় একদিন রান্নার থেকে ছুটি পেয়ে গেছি এটা ভেবে যেমন ভালো লাগছে, কিন্তু এই হাড় কাঁপানো শীতে বাইরে যেতে হবে এটা ভেবে ভয় লাগছে। আসলে আমাদের এখানে বেশ কয়েকটা বাঙালি ফ্যামিলি রয়েছে, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এলেও এখানে আমরা সবাই কিন্তু বাড়ির মতো একসাথে মিলেমিশে থাকি। একসাথে খাওয়া দাওয়া, যাওয়া আসা, গল্প আড্ডা, এগুলো কিন্তু আমাদের মধ্যে লেগেই থাকে।
আজকে যেহেতু রান্না বান্না নেই, অনেকটা সময় পাওয়া গেছে, তো তাই ভাবলাম আমার একটা কিছু কাজ পেন্ডিং পড়ে আছে, সেটা আজকে করে নিই। আর সেটা হচ্ছে এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা আমার ননদ আমাকে দিয়েছে, মানে অনলাইনে অর্ডার করে দিয়েছিলো। তো ব্যাগটা কয়েকদিন আগেই এসেছে, আমি খুলে দেখেওছি, কিন্তু যেটার জন্য ব্যাগটা নেওয়া সেটা এখনও করে হয়ে করা হয়ে ওঠেনি। মানে ব্যাগটা অ্যাকচুয়ালি অর্ডার করা হয়েছিল, তো বললো যে বৌদি তুমি তো তোমার জিনিসগুলো সব দেখেছি এদিক ওদিক ছড়িয়ে রাখো, তো এই ব্যাগটার মধ্যে তুমি সব কিছু গুছিয়ে ভরে রাখতে পারবে, বা বিশেষ করে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে খুব সুবিধা হবে, সব কিছু আলাদা আলাদা করে নিয়ে রাখতে পারবে। তো চলো এই ব্যাগটা আমি এখন খুলে নিই, আর আমার কিছু কিছু জিনিসপত্রগুলো যেগুলো এদিক ওদিক ছড়িয়ে রয়েছে সেগুলো একটু গুছিয়ে ভরে নিই। চলো।
তো এর মধ্যে তিনটে ব্যাগ ছিল, আর আমি আমার ব্যবহারের বেশ কিছু জিনিস সাইজ ওয়াইজ এই ব্যাগের মধ্যে ভরে রেখেছি। তো এখন ঘড়িতে সাড়ে বারোটা মতো বাজে, আর আমরা এখন রেডি হয়ে গেছি, মানে আমি আর মা। তো বাবার এখনও স্নান সারা হয়নি, বাবা স্নান টান সেরে একটু পরে আসুক, আমরা ততক্ষণ এগোই। তো আমরা এখন চলে এসেছি কাকুদের বাড়ির সামনে, আর কাকুরা এই বাড়ির দোতলায় ভাড়া থাকেন। আর দেখো মা কিন্তু সঙ্গে করে উল কাটার ব্যাগটা নিয়ে আসতে ভোলেননি। মা এখন একটা মোজা বুনছে নিজের জন্য। তো বসে বসে গল্প করতে করতে এই কাজটাও সারা হয়ে যাবে।
নমস্তে বেটা, গেটটা খুলে যান।
জন্মদিন আছে।
বাপরে হাওয়া! আর এর দেখো সোয়েটার ফোয়েটার কিছু পরা।
ছাদটা দেখো অনেকটা বড় আর খুব সুন্দর, মানে ভিউটা খুব ভাল লাগছে সামনের। আরও ভাল লাগতো যদি রোদ থাকতো, আমরা এই ঠান্ডার মধ্যে রোদে বসে গল্প করতে পারতাম সবাই মিলে।
এটা বন্ধ করে দিন তাহলে, এখানে ফালতু
তো ওই ঘরেই
হুম।
আর একজনকে দেখো, তোমার ঠান্ডা লাগেনি? লেপ উপর থেকে, ভিতর থেকে কম্বল, সোয়েটার গায়ে দিবে না।
এই
এই যে এই যে এই যে দেখো।
নমস্তে।
টাইপের যেগুলো বসানো না, ওগুলো কম ইয়ে, ওরা তো ওইখানে সঙ্গে সঙ্গে সামনে বসলে
ওগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে থাকো তো ঠিক আছে। আর এইটা ঘরটা গরম হয়ে যাবে পুরো।
ওই যে লেপ মুড়ি দিয়ে পড়াশোনা করতে যাকে দেখছো, সে সম্পর্কে আমার দেওর। আর আজকে ওকে দেখে তো আমার নিজের স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। শীতকালের দিনে আমিও তো কখনো কখনো এরকম লেপ মুড়ি দিয়ে পড়তে বসতাম।
দিকটা পড়লে কি বল হয় কি বলতো, এই স্কুলের বাচ্চারা ওই রেস্টুরেন্টগুলো করে না, হোটেলগুলো করে না, ওইখানে দাঁড়িয়ে।
আসার পর থেকে অনেক গল্প হয়ে গেল। এখন কাকিমা খাবারের জন্য ডাকছে, তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
এটার থেকে রিক্সা নিয়ে তো চলে এলাম আবার ওইদিকে আপনার হসপিটালের দিকে।
হুম হুম। আরে ও ও তো বাবুর বাবা আমার দেওর আসছিল।
খুব রিসেন্টলি কাকুর রিটায়ারমেন্ট হয়েছে, আর তার এই দীর্ঘ কর্মজীবনের শেষ স্মৃতি হিসেবে কাছের মানুষদের থেকে খুব সুন্দর সুন্দর উপহার তিনি পেয়েছেন। আর ছুটি এখন সেই উপহারগুলো আমাদেরকে দেখাচ্ছে। আচ্ছা, তোমাদের সাথে তো পরিচয়ই করানো হয়নি। ছুটি মানে যে এখন গিফটগুলো দেখাচ্ছে তার নাম হলো ছুটি, আর ছুটি হলো কাকুর মেয়ে, মানে সম্পর্কে ছুটি আমার ননদ।
অনেক হাসি মজা গল্প হলো। এখন বিকেল পাঁচটা মতো বাজে আর এখন বাড়ি যেতে হবে। তাহলে আজ আসি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা।